আজকে ফয়সাল আমার সাথে কি কি করলো চলুন ভিডিওটি দেখা যাক।
شاطر شيلي غير يلا.
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ব্লগের মাধ্যমে। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো এখানে আমি আমার ম্যাডাম প্রতি মাসে আমাকে যা যা কসমেটিক্স দেয় ব্যবহারের জন্য সেগুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। এখানে শ্যাম্পু ছিল, বডি ওয়াশ ছিল, তারপর কন্ডিশনার ছিল, ভ্যাসলিন ছিল, তারপর হচ্ছে একটা ক্রিম ছিল, টুথপেস্ট, তারপরে হচ্ছে ব্রাশ, মানে একটা স্প্রে, বডি স্প্রে, এগুলো ছিল। আর দেখতেছো কাচের একটা ফুলদানি, ওইটা আমার ম্যাডাম ফালাই দিছিল, তো আমি এনে আমার টেবিলের উপরে রেখেছি। ভাবলাম যে এটা নষ্ট না, ভাঙ্গা না, তো রেখে দেই, ফুল টুল আনলে এখানে সাজায় রাখা যাবে, এর জন্য আমি ওটা রেখে দিছি। আর এই যে দেখো আমাদের ফ্রিজটা, এই বাসার আগে ফ্রিজ অনেক বড় ছিল না, ওই ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, ঠিক করতে দিয়েছিল কিন্তু এটা ঠিক হবে না বলেছে, তো এই জন্য আরেকটা নতুন ফ্রিজ কিনে নিয়ে আসছে। তো এই ফ্রিজটা একটু ছোট, তবে সমস্যা নাই, কারণ মাছ মাংস এগুলো তো এত মানে থাকে না ফ্রিজে, ফ্রেশ জিনিস আর কি সপ্তাহে সপ্তাহে নিয়ে আসে, তো এর জন্য এত কিছু আনে না। তাহলে হচ্ছে একবারে এত বড় বাজার বেশি করলে মনে করো যে ফ্রিজে মাছ মাংস বেশি দিন থাকলে মজা লাগে না, এই জন্য সপ্তাহে সপ্তাহে করে। তো এই যে ফ্রিজ নষ্ট হওয়ার পরে আমি এখানে সব কিছু রেখে দিছিলাম, মাছ মুরগি এগুলো। আমি মাছটা বের করলাম আজকে দুপুর রান্নার জন্য। আর এই যে মুরগি এখন আমি এই ডিপে রাখবো।
فيصل
আর দেখো ফয়সাল আমার সাথে কি করে, তোমাদের সাথে তোমরা একদম ফয়সালের কথা শুনতে থাকো যে ফয়সাল আমার সাথে আমাকে কতটা হেল্প করতেছে কাজে। হ্যাঁ, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
تعال فيصل تعال. شيلي دقاق، شيلي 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 شيلي، لا لا اوفو ما في فهم. افتح شيلي، ايوه خلي هنا. شاطر يلا، ايوه شاطر، شيلي غير يلا يلا شيلي شيلي بسرعة. شاطر يلا كله كله ايوه شاطر شيلي غير.
شيل هديك. <laughs> يلا شيلي هديك سمك سمك سمك. ايوه شيلي ايوه تعالي تعال خلي هنا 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 فوق فوق.
তো তোমরা দেখলা যে ফয়সাল আমার সাথে হেল্প করতেছিল। ফয়সাল এই যে মাছ মাংস এনে ফ্রিজে রাখতেছিল,
ايوه شاطر. شو فيصل كله معلوم، فيصل شاطر.
ওরে কাজ বুঝাই দিলেও সুন্দর বুঝে। তো আমি মাঝে মাঝে ওকে দিয়ে কাজ করে আর কি, কাজ করাই না বলতে ওরে শিখাই আমি, যে ও শিখে, শিখলে ওর জন্যই ভালো, তাই না? এর জন্য ওরে আমি মাঝে মাঝে কাজ করাই করাই শিখাই। তো তারপরে চলে আসলাম যে মাছটা এক পোটলা মাছ বের করছি আজকে দুপুরে রান্না করার জন্য। তো এই মাছটা আমি পানিতে ভিজায় রাখতেছি, আর থালা বাসন ছিল কিছু, এগুলো আমি এখন ধুয়ে নিব। রাতে যে খাবারগুলো খায় সেগুলোই ছিল বেসিংয়ে, আর সকালে তো এখন চা খায় না ম্যাডামে, সকালে কোনো থালা বাসন হয় না। তো এগুলো আমি হচ্ছে একটু ধুয়ে নিতেছিলাম, অল্পই, বেশি না। তো ভাবলাম যে আগে এগুলো ধুয়ে একবারে রান্নাঘর থেকে বের হয়ে যাই, তারপরে ঘরের কাজগুলো শুরু করি। এর জন্য আগে রান্নাঘরের কাজটা শেষ করে ফেলতে ফেললাম। আর কাপড় চোপড়ও ধুইতে হবে, কারণ বাহিরে প্রচণ্ড রোদ, এখন কাপড় চোপড় না ধুইলে মনে করো একটু পরে কাপড় চোপড় ধোয়া যাবে না, অনেক রোদ বাহিরে, এত রোদ মানে সহ্য করা যায় না। এই জন্য আমি ভাবলাম যে আগে থাল বাসনগুলো ধুয়ে মেশিনে কাপড়গুলো দিয়ে তারপর আমি ঘর গুছাইতে যাই, তাহলে কাজগুলো সিরিয়াল বাই সিরিয়াল হয়ে যাবে। আর সিরিয়াল বাই সিরিয়াল কাজ করলে কিন্তু কাজ করতে সময় লাগে না। আর এই এখানে একটু কাজ ওইখানে একটু কাজ, এরকমভাবে করলে কিন্তু ওই হয়ে যায়। তারপরে দেখো আমার একটা ঝুড়ি কাপড় চোপড় একদম ঠাসা, আমি দেখাচ্ছি তোমাদেরকে বের করে। এগুলা হচ্ছে আমি দুই দিনের কাপড় ধুইছিলাম, তো অর্ধেক ছিল আয়রন রুমে, আয়রন করব, ওগুলো আয়রনের রুমে আছে, আর এগুলো আমি ভাঁজ করে আলমারিতে রেখে দিব। একদিন কাপড় না ধুইলে মনে করো এরকম হয়ে যায়, আমার অনেক প্যারা লাগে এত কাপড় চোপড় একসাথে ধুইতে, এর জন্য আমি প্রতিদিন একটা প্রতিদিন ধুয়ে ফেলাই। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।